আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। মহান মে দিবসে সকল শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ঝিনাইদহের আপডেট আপনাদের মাঝে তুলে ধরছি। পৌর মেয়র কায়েম সাহেব জাহিদ হিজল তিনি বক্তব্য রাখছেন ঝিনাইদহ শ্রমিক ভবন থেকে, সেটি সরাসরি সম্প্রচার করছি।
আমি দীর্ঘদিন তার গাড়ি চালাইছি, সে আমার মনিব এবং আমার এই শ্রমিক সেক্টর রাজনীতি গুরু বাবু জীবন কুমার বিশ্বাস।
দর্শক, বাবু জীবন কুমার বিশ্বাস বক্তব্য রাখছেন, তারপরে বক্তব্য রাখবেন পৌর মেয়র কায়েম শাহ জাহিদি হিজল।
মাননীয় সভাপতি, ঝিনাইদহ ট্রাক শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাসুদ রানা, সঞ্চালক সাধারণ সম্পাদক অলিয়ার রহমান, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঝিনাইদহ সদর পৌরসভার সুযোগ্য মেয়র, অত্যন্ত কর্মদক্ষ মানুষ, যিনি অল্প দিনের মধ্যেই এই ঝিনাইদহ শহরের বিভিন্ন রাস্তাঘাট নূতন করে সংস্কার করেছেন, অনেক ড্রেনেজগুলো সংস্কার করেছেন। তিনি আপনাদের জন্যে, তার পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য 25 লক্ষ টাকা অনুদান দিয়েছেন। যেদিন আপনাদের এখানে অভিষেক হয় সেদিন উনি ঘোষণা দিয়েছিলেন 25 লক্ষ টাকা দেবে, এর মধ্যে একটা টাকা আপনাদের শ্রমিকদের সন্তানের লেখাপড়ার জন্য শিক্ষা খাতে ব্যয় করবে, আর একটা টাকা যারা শ্রমিকরা আহত হবে তাদের চিকিৎসা ব্যয় বাবদ ব্যয় করতে পারবে। আজকে সেই টাকার অংশ আপনাদের এখানে যারা মৃত শ্রমিক আছেন তাদের পরিবারকে, আর যারা রিটায়ার করেছেন তাদেরকে, এবং যারা অ্যাক্সিডেন্ট করেছেন তাদের জন্য এই আজকের এই টাকা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বরাদ্দ করা হয়েছে। আজকে শ্রমজীবী মানুষের জন্য একটা বিশেষ দিন। আপনারা সবাই মোটামুটি জানেন যে 1 মে 1886 সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে 8 ঘন্টা কর্ম করার জন্য সেদিনকার শ্রমিকরা আন্দোলন করে যে আমরা 8 ঘন্টার বেশি পরিশ্রম করব না এবং পরিশ্রমের সাথে সাথে আমাদের ন্যায্য মজুরি দিতে হবে। এই ছিল সেদিনকার শ্রমিকদের আন্দোলন। এবং আমেরিকার সরকার শ্রমিকদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়, সেদিন থেকেই এই শ্রমজীবী মানুষের 8 ঘন্টা শ্রমের অধিকার প্রতিষ্ঠিত হয়। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই দিবসটা কিন্তু আজকে 138 বছর ধরে সারা পৃথিবীতে পালন হচ্ছে। আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের কথা শুনছি, আমি মুগ্ধ হয়েছি আমাদের মোর্শেদ ভাইয়ের কথা শুনে। উনি একজন ট্রাফিক ইন্সপেক্টর, আমি কিন্তু সবার কথা শুনি। উনি ট্রাফিক ইন্সপেক্টর, উনি অনেক ভালো কথা বললেন, অনেক কথাই আমারও জানা ছিল না। আমাদের সদরের ওসি SM Shahin সাহেব, উনিও ভালো বক্তব্য দিলেন, যার অনেক কিছুই আমাদের জানা ছিল না। আপনারা জানেন আমরা রাজনীতি করি, গলাবাজি করি, আমাদের গলায় কত জোর আছে আমরা তাই দেখিয়ে মেয়র হওয়ার চেষ্টা করি, জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করি, আর কিভাবে মানুষের উপকারের নামে নিজের উপকার করব, এটাই কিন্তু আমাদের বড় উদ্দেশ্য থাকে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে বৈশাখের বোধহয় 15-16 তারিখ হবে, দেখেন কি গরম। এমন কিন্তু বাংলাদেশ ছিল না। কেন হয়েছে জানেন? 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন বাংলাদেশের মানুষ ছিল 7.5 কোটি। আজকে বাংলাদেশের মানুষ 18 কোটির ঊর্ধ্বে। বাংলাদেশের 55,000 বর্গ মাইলের সীমানা 1 ইঞ্চিও বাড়েনি, মানুষ বেড়েছে 11 কোটি। এই মানুষটা কোথায় বসবাস করবে? আর বাংলাদেশের এত মানুষের চাপের কারণে সমস্ত বন বাজার গাছপালা আমরা উজাড় করে কেটে দিয়েছি, যার কারণে আজকে কিন্তু এই বাংলাদেশের এমন খরার সৃষ্টি হয়েছে। বাংলাদেশের যে নদী প্রবাহ ছিল, বাংলা আপনারা জানেন নবগঙ্গা নদী আমাদের শহরের মধ্যে দিয়ে, যারা মুরব্বীরা আছেন আপনারা জানেন, স্বাধীনতার পূর্বে এবং স্বাধীনতার পরে এই নবগঙ্গা নদী ছিল স্রোতস্বিনী। নবগঙ্গা নদীর সাথে আমার বাড়ি, আমি জানি কি স্রোত ছিল এই নবগঙ্গা নদীতে। আর আজকে নবগঙ্গা নদীতে কোনো পানি নেই, শুধুমাত্র শহরের ড্রেনের পানি প্রবাহিত হয় এই নবগঙ্গা নদী দিয়ে। একটা ড্রেনেজ একটা খালে রূপান্তরিত হয়েছে নবগঙ্গা নদী, যার কারণে কিন্তু আজকে বাংলাদেশের যে আবহাওয়া আপনারা শোনেন, বাংলাদেশের সবচেয়ে বেশি উত্তপ্ত থাকে চুয়াডাঙ্গা এবং যশোর, আর দুইটার মাঝখানে ঝিনাইদহ। ঝিনাইদহ কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াস আজকে আমাদের ঝিনাইদহ থাকে। কেন?
বাংলাদেশের যে অবস্থা, আমাদের ঝিনাইদহের যে অবস্থা, তাতে করে আমরা আগুনের কুণ্ডলীর মধ্যে আছি। আমরা সমস্ত গাছগুলো কেটে দিয়েছি, আমরা নদীর জলের প্রবাহ আমরা নষ্ট করে ফেলেছি, যার জন্য আমাদের কিন্তু এমন গরম সহ্য করতে হচ্ছে। আবার মনে করলেন দাদা একটা বক্তব্য দিয়ে গেল, বাড়িতে একটা গাছ লাগাই। না, এই সময় গাছ লাগালে গাছ বাঁচবে না। এই সময় পরিকল্পনা করেন আষাঢ় মাসেতে একজন মানুষ 5টা করে গাছ লাগায়েন, 5 বছর থেকে 10 বছরের মধ্যে এই গাছের যে অক্সিজেন দেবে, সেই অক্সিজেনের কারণে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। এটাই কিন্তু আসল কথা। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমাদের মেয়র সাহেব বক্তব্য দেবেন, আমি শেষ করে দিচ্ছি, আর একটু কথা বলি। আপনারা শ্রমিক, আপনারা শ্রম দেন, আপনারা শ্রমের বিনিময়ে বিভিন্নভাবে উন্নত হয়। যারা মুরব্বীরা আছেন এখানে, যারা স্বাধীনতা যুদ্ধ দেখেছেন, স্বাধীনতা যুদ্ধের পরে দেখেছেন, ছোট ছোট ছেলেদের কথা বলবো না, এই ঝিনাইদহ শহর কিন্তু এমন ছিল না। আমার জন্ম ঝিনাইদহের আরাপপুরে, খুব ছোটবেলায় শহরে আসতাম, সারাদিন ঘুরলে 50 জন মানুষের দেখা পেতাম না। মানুষ ছিল কম, বিল্ডিং ছিল কম, সমস্ত অন্যান্য প্রতিষ্ঠান ছিল না। এই ছিল আমাদের ঝিনাইদহ। আজকে কিন্তু শ্রমিক, মেহনতি মানুষ যারা শ্রম দিয়েছে, তারাই কিন্তু এই শহর গঠন করেছে। আপনাদের এই 4-5 তলা বিল্ডিং কিন্তু এমনি এমনি হয়নি। কোনো না কোনো শ্রমিক, কোনো না কোনো মেহনতি মানুষ এই বিল্ডিং তৈরি করেছে, এটাই বাস্তব। আজকের যে পৃথিবী আপনারা দেখছেন, এই পৃথিবীর শ্রমজীবী মানুষের শ্রম ঘাম দিয়ে তৈরি হয়েছে, এটাই বাস্তবতা। প্রত্যেকটা মানুষ তার নির্দিষ্ট একটা শ্রম দিয়ে থাকে। কেউ শ্রম দেয় আপনাদের বিল্ডিং ইমারত তৈরি করতে, আপনারা শ্রম দেন স্টারিং এর হাতে, স্টারিং ধরে আপনারা চলেন এবং সেখান থেকে আপনারা রুটি রুজি তৈরি করেন। আপনারাও সমাজ গঠনের একজন কারিগর, একজন মানুষ। আমি আপনাদের বলতে চাই, এই সমাজ গঠনে আপনার যেমন একটা ছোট ভূমিকা থাকলেও আছে, তেমনি এই সমাজের ভালো মন্দর একটা ভূমিকা আপনারও আছে। আপনারা, আমাদের ইন্সপেক্টর সাহেব বলেছেন, আপনারা বেপরোয়া গাড়ি চালাবেন না। যার পরিবারের একটা সন্তান ক্ষতিগ্রস্ত হয়, সেই জানে কেমন কষ্ট। এখানে আমাদের মায়েরা এসছে মৃত পরিবারের পক্ষে সাহায্য নিতে।
যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেদিন শুনেছে তার সন্তান মারা গেছে, সেদিন শুনেছে তার স্বামী আহত হয়েছে, যেদিন শুনেছে তার ভাই নিহত হয়েছে, সেদিনের কথা কিন্তু আজকের এইখানে বসে ওনাদের মনে পড়ছে। অতএব আপনারা যারা স্টিয়ারিং ধরেন, আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে বিনীত অনুরোধ, আজ থেকে 40-50 বছর ধরে এই ট্রাক ব্যবসার সাথে জড়িত, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের সূর্যোদয় হিসেবে গাড়ি চালাবেন নিজের জীবন রক্ষা করার মধ্য দিয়ে, আপনি বাঁচবেন, অপরকে বাঁচাবেন, এইটা হবে আপনার প্রতিশ্রুতি, এইটাই হবে আপনার কথা। সেদিকে নজর রেখে আপনারা পথ চলবেন। আমি আর বক্তব্য দিলাম না, 2টা বাজে, রৌদ্র অত্যন্ত বেশি। মেয়র মহোদয়ের কিছু বলার সুযোগ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষের। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের বিশেষ অতিথি বাবু জীবন কুমার বিশ্বাস, আমাদের যে দিক নির্দেশনামূলক কথাবার্তা বলেছে। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আজকে আমাদের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ছিলেন আমাদের দাদা ভাই, উনি যে কোনো কাজে আমরা আসতে পারেননি।
দর্শক, মে দিবসে আমাদের ঝিনাইদহের পৌর মেয়র কায়েম সাহেব জাহিদি হিজল তিনি বক্তব্য রাখছেন শ্রমিকদের উদ্দেশ্যে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তারপরে প্রেক্ষিতে আমাদের পৌরসভার পৌর মেয়র আমাদের এই পৌর যে উন্নয়নমূলক রাস্তাঘাট, আপনারা যারা পৌরসভাবাসী আছেন, বিগত 13-14 বছরেও এরকম কোন উন্নয়নমূলক কাজ আমরা দেখিনি।
শ্রমিক ভবন থেকে, ঝিনাইদহ হামদু শ্রমিক ভবন থেকে আপনাদের সাথে যুক্ত আছি। এখানকার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। পৌর মেয়র কায়েম সাহেব জাহিদি হিজলের বক্তব্য শুনুন।
এবং আমাদের সংগঠনে, এই সংগঠন 1974 সালে জন্ম, আজ পর্যন্ত এই সংগঠনে এই জাহিদি পরিবার অর্থাৎ দাদা ভাই বা আমাদের মেয়র মহোদয় যে অনুদান আমাদের মাঝে দিয়েছে, এই অনুদান আর পর্যন্ত এই বিগত দিনে।